আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Galaxy Destination-এ। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার তারা ইতোমধ্যেই অবগত আছেন যে মেট্রো রেলে কিন্তু 25 নভেম্বর 2025 থেকে অনলাইনে রিচার্জ সুবিধা চালু হয়ে গিয়েছে। সেই রিচার্জ সুবিধার কি অসুবিধা, কি ফিচার, সেগুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে। আপনারা এই উপরের আই আইকনে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। এখন আমি আজকের এই ভিডিওতে কিভাবে আপনারা অনলাইনে রিচার্জ করবেন সেই সম্পূর্ণ প্রক্রিয়া দেখাবো। দেখার পরেও কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দিব। আমার কাছে দুটো র্যাপিড পাস আছে, এটা একদম অনেক পুরাতন, প্রথম ডিজাইন, খুব সম্ভবত এটা 2022 সালে কেনা। আর এটা হচ্ছে নতুন ডিজাইনের র্যাপিড পাস। আমি এই ভিডিওতে যে কোনো একটা র্যাপিড পাস কীভাবে রিচার্জ করতে হয় আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি ব্রাউজারে চলে যাচ্ছি, এরপর চলে যাব র্যাপিড পাসের ওয়েবসাইটে, যেটা ঠিকানা হচ্ছে rapidpass.com.bd। ঠিকানাটি মুখস্থ রাখার কোনো দরকার নাই, কারণ এই যে দেখুন আপনার র্যাপিড পাসের পেছনেই কিন্তু এই ঠিকানাটা দেওয়া আছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে র্যাপিড পাসের পেছনে এই ঠিকানাটা দেওয়া আছে। তো সুতরাং ঠিকানা খোঁজা নিয়ে কিন্তু আপনাদের কষ্ট করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আমরা চলে যাচ্ছি, ওকে ওকে, র্যাপিড পাসের ওয়েবসাইটে যাচ্ছি। হ্যাঁ, র্যাপিড পাসের ওয়েবসাইটে আপনার যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকে কার্ডটি, তাহলে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর রেজিস্ট্রেশন করা থাকলে সরাসরি সাইন ইন করে নিন। আমি আমার ইমেল ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে এখন সাইন ইন করব। হ্যাঁ, সাইন ইন হয়ে গিয়েছে। সাইন ইন হয়ে যাওয়ার পর আমার অ্যাকাউন্টে সেভ থাকা র্যাপিড পাসগুলা কিন্তু দেখা যাবে। হ্যাঁ, আমার একটা র্যাপিড পাস সেভ করা, এটা রিচার্জের বাটন কিন্তু এখন সামনেই চলে এসেছে। এছাড়াও আপনি চাইলে ড্যাশবোর্ডে রিচার্জ বাটন আছে, সেখান থেকেও চলে যেতে পারেন, একই কথা। প্রথমে আপনার যদি একাধিক কার্ড অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি এখান থেকে কার্ডটি নির্বাচন করুন। এই যে এটা দেখুন, এই কার্ডটাই। হ্যাঁ, এখানে কার্ড হোল্ডারের নামও দেখাচ্ছে, কার্ডের নাম্বারটাও দেখাচ্ছে এবং রিচার্জের অ্যামাউন্ট, আপনি যে কোনো পরিমাণ অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন। আমি এই মুহূর্তে পরীক্ষা করার জন্য 100 টাকা রিচার্জ করবো। আর যে কোনো ব্যাংকের কার্ড, যে কোনো এমএফএস বা মোবাইল ব্যাংকিং ব্যবহার করে, এমনকি পাঠাও পে ব্যবহার করেও আপনারা রিচার্জ করতে পারবেন। তবে যাই রিচার্জ করেন না কেন, একটা কিন্তু গেটওয়ে ফি দিতে হবে, যেটা হচ্ছে 0.83%। ওকে, তার মানে প্রতি 1000 টাকা রিচার্জে আপনাকে 8 টাকা 33 পয়সা একটা গেটওয়ে ফি সার্ভিস চার্জ দিতে হবে। ওকে, আমি চলে যাচ্ছি পেমেন্ট গেটওয়েতে। আমি এখানে দেখেন পে উইথ বিকাশ এবং গুগল পে আলাদা দুটো বাটন রয়েছে। এছাড়াও ব্যাংকের কার্ড, মোবাইল ব্যাংকিং, নেট ব্যাংকিং এবং মোর অনেক কিছুই রয়েছে। বাংলা কিউআর, আমি পেমেন্ট উইথ বিকাশ দিব। ওকে, এরপর বিকাশে কিভাবে পেমেন্ট করতে হয়, আপনার মোবাইল নাম্বারটি দিতে হয়, মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসে, পিন কোড, সেই অংশগুলো আমি আর দেখাচ্ছি না, আমি সরাসরি সামনে চলে যাচ্ছি। ভিডিওটা এখন একটু পজ দিচ্ছি। ওকে, আমি আমার বিকাশ অ্যাকাউন্ট এন্ট্রি দিয়ে দিয়েছি। এখন জাস্ট কনফার্মেশন হলেই টাকা কিন্তু কাটা হয়ে যাবে। ওকে, আমার মোবাইলে একটা 6 ডিজিটের কোড এসেছে, সেটা যাচ্ছে। এবারে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন লাগবে। হ্যাঁ, আমি পিন প্রবেশ করিয়ে গো দিলাম। অ্যাকাউন্ট থেকে হ্যাঁ, দেখাচ্ছে বিকাশ থেকে টাকা কাটা হয়েছে এবং আমার পেমেন্ট সাকসেসফুল হয়েছে, কিন্তু আমার কার্ডে কিন্তু এই টাকাটি এখনও আসেনি। এজন্য কি করতে হবে, স্টেশনে স্থাপিত, নতুন করে স্থাপিত অ্যাড ভ্যালু মেশিন, এভিএম মেশিনে আগে একবার এই কার্ডটিকে আমার ট্যাপ করাতে হবে। প্রতিটা মেট্রো স্টেশনের দুপাশে একটি একটি করে প্রতি স্টেশনে দুটো করে এভিএম মেশিন বসানো হয়েছে। আপনারা যখন অনলাইনে রিচার্জ করবেন, ভাই এই কার্ডটা তো নিশ্চয়ই ওয়াইফাইয়ের সাথে যুক্ত না, তাই না? মোবাইল ডাটাও নেই। এটা কিভাবে জানবে যে আমি রিচার্জ করলাম? এটা করার জন্য আমার এই রিচার্জটি সাকসেসফুলি এই কার্ডে আনার জন্য স্টেশনে স্থাপিত এভিএম মেশিনে অবশ্যই আমার এই কার্ডটিকে ট্যাপ করাতে হবে। ট্যাপ করানোর জন্য অবশ্য নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, আপনি যে কোনো দিনের ভেতরেই আপনি একদিন, 2 দিন, 7 দিন, 10 দিন, 20 দিন, 30 দিন পরে ট্যাপ করালেও হবে, তাহলেই রিচার্জটি আপনার এই কার্ডের সাথে সিঙ্ক হয়ে যাবে এবং আপনি <clears throat> metro রেলে স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারবেন। আমি আমার ড্যাশবোর্ডে ফিরে যাচ্ছি। রিচার্জ অপেক্ষমান একটা আপডেট দেখতে পাচ্ছেন, তার মানে আমি বুঝতে পারছি যে আমার কার্ডে রিচার্জ অপেক্ষমান এবং এটা কিন্তু আমাকে এভিএম মেশিনে ট্যাপ করাতে হবে। রিচার্জ প্রক্রিয়া বেশ সহজ, শুধু এভিএম মেশিনের প্রক্রিয়াটা না থাকলেই ভালো হতো। রিচার্জ প্রক্রিয়া নিয়ে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, বন্ধু পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।